চুলকানির ভয়ে আমরা অনেকেই কিন্তু ওল কচু এগুলো অ্যাভয়েড করে চলি, তবে এগুলোর যা স্বাদ সেটা কিন্তু না খেলে আপনারাও মিস করবেন। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি ওল দিয়ে জাপানি পুঁটি মাছের মাথা দিয়ে একটা দারুণ রেসিপি, আর সাথে আছে আমের ঝুরি আচার। তাই বলবো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর Joyar RannaGhor মানেই তো সবসময় ঘরোয়া আর সিম্পল সিম্পল রান্না, তাই কিন্তু আপনারা একদমই মিস করবেন না। শুরুতেই আমি এখানে ওলের রেসিপিটা শেয়ার করছি। এদিকে আমি এখানে চার পিস মাথা আর এক পিস মাছ নিয়ে নিয়েছি। মানে আমার ছেলে তো আর মাথা খেতে পারে না, তাই ওর জন্যেই কিন্তু মাছটা রেখেছি। তবে ও ইদানিং মাছটা খেতেই চাইছে না, ভীষণই বিরক্ত করছে। আর তারপর সেই মাছ ভাজা তেলের ভিতরে আমি দিয়ে দিলাম জিরা তেজপাতা ফোড়ন। জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আমি এখানে ওলগুলোকে ছেড়ে দিলাম। আর এই ওল কখনোই গাল চুলকাবে না যদি আপনারা ওলটাকে কেটে সাথে সাথেই লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখেন। যখনই লবণ দিয়ে ঢাকনা দিয়ে এই ওলটাকে ঢেকে রাখবেন তখনই দেখবেন ওল দিয়ে অনেকটা বেশি জল বেরিয়েছে এবং ওই জলটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে ওলটাকে রান্না করবেন। হোক সেটা দেশি ওল, একদমই গাল চুলকাবে না। তবে যদি মাদ্রাজি ওল হয় তাহলে লবণ না দিলেও হয়, কারণ মাদ্রাজি ওলটাই কিন্তু গালটা চুলকায় না। তবে দেশি ওলে আপনারা যদি একটু লবণ দিয়ে এই কাজটি করেন তা কিন্তু ওলে একদমই গাল চুলকাবে না। আর ওলের ভিতর একটু হলুদ দিয়ে আমি ওলটাকে খুব ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। আর ওলটাকে সবসময় ওল হোক বা কচু সবসময় ভেজে রান্না করবেন, তাহলে দেখবেন গাল চুলকানোর সম্ভাবনা থাকবেই না। আর এবার আমি ওলটাকে ভেজে এর ভিতরে জল দিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে আমি একটা ঢাকনার সাহায্যে ওলগুলোকে সেদ্ধ হতে দেব। একটু পরেই আমি ঢাকনাটা উঠিয়ে এর ভিতরে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। আর ওলটাকে যেহেতু তেলে ভালো করে ভেজে নিয়েছি, এটা সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগবে না। আর এই যে মনে হচ্ছে জানি বেশি বেশি হলুদ হয়ে গেছে, এটা যখন মাছ দিয়ে দেবো তখন একদমই হলুদ মনে হবে না, মানে এটা আস্তে আস্তে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এবার আমি যখনই ওলটা সেদ্ধ হয়ে গেছে তখনই আমি এর ভিতরে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে ছেড়ে দিয়ে আমি এটাকে আরও কিছু সময় রান্না করব। যখন একটু ঝোলটা কমে আসবে তখনই আমি এর ভিতরে দিয়ে দেব জিরা আর গরম মশলা বাটা। আর নামানোর শেষ মুহূর্তে এই জিরা গরম মশলা বাটা দিলে কিন্তু তরকারিতে একটা আলাদাই ফ্লেভার চলে আসবে এবং খেতেও ভীষণ মজা লাগবে। আমার এই সিম্পল রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আমার Joyar RannaGhor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন, তাহলে যখনই এরকম ঘরোয়া সিম্পল সিম্পল এবং ইজি রেসিপিগুলো আমি শেয়ার করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর এই জিরা গরম মশলা দেওয়ার জাস্ট দু মিনিট বাদেই কিন্তু আমি তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন এখানে দু মিনিটের মধ্যেই কিন্তু এত দারুণ ফোট বেরিয়েছে। এবার আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এভাবে অল্প মশলাতে যখন আপনি তরকারিটা খাবেন, দেখবেন এই তরকারির যে আসল স্বাদটা সেটাও পাবেন, আবার এই মাছের যে স্বাদটা না সেটাও পাবেন। এবার চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। আর আজ যেহেতু একাদশীর পরের দিন ছিল, তাই সকালেও অনেক নিরামিষ রান্না ছিল, তাই কিন্তু শুধু একটা মাছের ঝোলই করেছি। আর সাথে ভাবলাম একটু আচারের রেসিপিটাও করে ফেলি। যেহেতু আচার বানাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করব না সেটা তো হতেই পারে না। এখানে আমি বানাচ্ছি আমের ঝুরি আচার। আর এই আম পাড়তে গিয়ে তো অনেক কাহিনী হয়েছিল, এগুলো কিন্তু গ্রাম থেকে আনা আম। আর সেসব কাহিনী আর আপনাদের সাথে আর কখন বা বলবো, তাহলে রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি শুরুতে সরিষার তেলের ভিতরে কয়েকটা গোটা শুকনো লঙ্কা এভাবে মাছ দিয়ে ফেড়ে দিয়ে দিলাম, আর তার ভিতরে দিয়ে দিলাম জিরা আর তেজপাতা ফোড়নে। আর সরিষার তেলটা না এভাবে একটু গেজা গেজাই হয়, তবে সমস্যা নেই, পরে এটা ঠিক হয়ে যাবে। মশলাটা ভালো করে ভেজে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচিটা দিয়ে আমি বেশ কিছু সময় এটাকে ভাজতে থাকবো, যতক্ষণ না এই পেঁয়াজ আর রসুনটা ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর পেঁয়াজ রসুনটা যখন খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দেব আদা বাটা আর জিরা বাটা। এতে কিন্তু একটা দারুণ ফ্লেভার বের হবে এবং একটা আলাদা যে ঝাঁঝ আছে না, আসলে সরিষার তেল দিয়ে আর এই মশলাগুলো দিলে আচারে কিন্তু একটা আলাদাই ঝাঁঝ বের হয়। আর এই মশলাগুলো দিয়ে একটু কষিয়ে আমি এর ভিতরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর লবণ দেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দেব পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ি। আর আমগুলো তো অনেক বেশি টক, তাই কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়িটা আমরা একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর এখানে আগে থেকেই আমি আমগুলোকে এভাবে রোদ্রে কেটে হলুদ মাখিয়ে, লবণ হলুদ মাখিয়ে শুকিয়ে নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এই সব মশলা কষানো তেলের ভিতরে আমি এবার আমগুলোকে ছেড়ে দিলাম। আমগুলোকে ছেড়ে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব এবং নেড়ে চেড়ে শেষে চেক করে দেখি একটু ঝাল ঝাল আর টক টক বেশি হয়েছিল, তাই তো আমি এখানে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর এই চিনিটা দিলে না আচারেরটা ভীষণই মজার হবে, কারণ আমগুলো অনেক বেশি টক ছিল। আর এই যে আমার রেসিপি কিন্তু শেষ পর্যায়ে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখানে না একটু তেলটা কম হয়ে গিয়েছিল, আর আমি তো বুঝতেই পারিনি, তবে পরে এই তেলটা আমরা অ্যাড করব বলে এখানে অল্প তেলেই এই রেসিপিটা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।